একজন ব্যক্তি বিবেক হারিয়ে, অনুভূতি হারিয়ে নৈতিক জ্ঞান শূন্য হয়ে যায়, তখনই স্বার্থপরতা, সংকীর্ণতার মধ্যে থেকে ব্যক্তি ন্যায় অন্যায় ভালো মন্দ বিচার ভুলে গিয়ে অমানবিক হয়ে যায়। বুঝলেন, অভ্যাস ভয়ানক একটি বিষয়। এটি আপনার স্বভাব থেকে কখনোই আপনি বাদ দিতে পারবেন না। এটা সত্যিই কঠিন হবে। তাতে আবার যদি হয় বদ অভ্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই, কখনোই তা বাদ দেওয়া সম্ভব হবে না। আপনার এই বদ অভ্যাসের কারণে আপনার স্বপ্ন সাধনা ভেঙে খান খান হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। আফসোস করবেন, নিরাশও হবেন। সত্য বলতে বলতে হয়তোবা ধীরে ধীরে মিথ্যাকে পরিহার করা যায়, কিন্তু যে বদ অভ্যাস আপনাকে অপমানিত করেছে সেই সম্মান ফিরিয়ে আনা আর কখনোই সম্ভব হবে না। আমাদের এই সমাজে বর্তমানে অনেকের বা অনেক মানুষের জীবনের উদ্দেশ্য মনুষ্যত্ব নয়। যে লোক সমাজে পরের দুঃখে দুঃখী, পরের ব্যথায় যার হৃদয় প্রাণ কাঁদে, তাকে লোকে বলে আহম্মক। আপনারও কি তাই মনে হয়? যারা পরের উপকার করে, অন্যের ব্যথায় ব্যথিত হয়, তারা কি সত্যিই আহম্মক? যদি কেউ আপনার সাথে মিথ্যাচার করে, প্রতারণা করে, তবে তার উপর রাগ, ক্ষোভ কোনোটাই প্রকাশ করবেন না। কারণ তার কাছ থেকে যে শিক্ষা আপনি পেয়েছেন সেটা পরবর্তীতে মানুষ চিনতে আপনারই কাজে লাগবে। অন্যকে কাঁদিয়ে নিজে সুখী হবেন ভাবছেন, এমন প্রত্যাশা করেন কিভাবে? যে ব্যক্তি অন্যকে বিনা কারণে বিনা দোষে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে ভয়ঙ্করভাবেই তাকেই তা ফেরত দিয়ে থাকে। শুধুই সময়ের অপেক্ষা মাত্র। যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। মনে রাখবেন, যে ঠকায় সে অন্য জায়গায় ভয়ঙ্করভাবে ঠকে। সত্যের পথে থাকলেই জীবনকে প্রকৃত রূপে উপলব্ধি করা সম্ভব হয়। সত্যের শক্তি অপরিসীম, আমরা তো জানি। তবু সত্য বলি কজন, সত্যের পথে চলি কজন, সঠিক কাজ করি কজন, সততায় পথ চলি কজন? সত্যকে আঁকড়ে ধরে সত্যের পথে চললে, ন্যায়ের পথে চললে সেই পথে কোনো ভয় থাকে না। অভাব থাকতে পারে, টাকা নাও থাকতে পারে, ভয় থাকে না। হৃদয়ে অন্তর্নিহিত শক্তির স্বরূপ একবার চিনে নিতে পারলেই কেউ তাকে আর কোনোভাবেই রুদ্ধ করতে পারে না। যুগের পর যুগ আমাদের এই চেষ্টায়, আমাদের বুদ্ধিমত্তার সাহায্যে প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন প্রতিকূল অবস্থা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে আমাদের এই পৃথিবীকে আমরা বসবাস উপযোগী করে তুলেছি যুগের পর যুগ ধরে। কিন্তু মানুষ হিসেবে সবাই যদি মানুষের প্রতি মানবিক দায়িত্বশীল হতে না পারি, তবে মানুষের তৈরি দুর্যোগ লেগেই থাকবে, আসতেই থাকবে।
পৃথিবীতে মানুষে মানুষে স্নেহ, মমতা, ভালোবাসা যতই কমতে থাকবে, ততই মানুষ একে অপরকে অবহেলা করার সুযোগ পাবে, একে অপরের নির্যাতনের শিকার হবে এবং সহিংসতায় জড়িয়ে পড়বে। খুব পুরনো একটা কথা আছে, যদি কেউ খাবারে বিষ ঢুকিয়ে দেয় তবে তার চিকিৎসা আছে, ঔষধ আছে, কিন্তু যদি কোনো মানুষ কারো কানে বিষ ঢুকিয়ে দেয় তবে তার কোনো প্রতিকারও নেই, কোনো ঔষধও নেই, কোনো চিকিৎসাও নেই। মানুষের কথা শুনে কি হবে? আমার আপনার ভাগ্য তো আল্লাহ ভালো জানেন। জীবনে সফল হতে চান না? তবে বন্ধুদের পিছনে সময় না দিয়ে কাজকে সময় দিন। কাজের সাথেই লেগে থাকুন এবং পরিশ্রম করুন। সফল হয়েই দেখুন না, আপনি নয়, বন্ধুরাই আপনাকে খুঁজবে।